Ajio, Myntra, আমরা এইগুলো অ্যাপসের মধ্যে আমরা কীভাবে টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে।
আপনারা কেমন
কেমন আছেন বন্ধুগণ, আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি কোনভাবে কারা করে না দেখে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আজকের ভিডিওটা, কেননা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা রাখবো আমরা ফ্লিপকার্ট, অ্যামাজন, আমরা Ajio, Myntra, আমরা এইগুলো অ্যাপসের মধ্যে আমরা কীভাবে টাকা ইনকাম করতে পারবো, ঠিক আছে। দেখুন, এই ক্ষেত্রে দেখা যায় আমরা অনেক শপিং করি, কিন্তু আমাদের শপিং করার ক্ষেত্রে আমাদের এক টাকাও ইনকাম হয় না, কিন্তু আমরা আমাদের নিজের টাকা দিয়ে দেখা যায় আমরা অনেক শপিং করি, কিন্তু আমাদের শপিং করার ক্ষেত্রে আমাদের এক টাকাও ইনকাম হয় না, কিন্তু আমরা আমাদের নিজের টাকা দিয়ে শপিং করব, আমরা আমাদের নিজের টাকা কিছু পকেটে রেখে দিব, কিন্তু আমরা নিজে শপিং করেই নিজে নিজে আমরা টাকা ইনকাম করতে পারবো। অথবা আমাদের ফ্রেন্ড, আমাদের ফ্যামিলির কেউ যদি ফোন অথবা যে কোনো শপিং করতে চায়, শুধু আপনি শুধু তাকে একটি লিঙ্ক দিবেন, ওই লিঙ্ক থেকে আপনি কামাতে পারেন একশো টাকার মতন। একটি করে যদি বস্তু অর্ডার করে বা একটি বস্তু যদি তাকে পারচেস করে লিঙ্কটা দিয়ে দেন, তাহলে ওইখান থেকে পাঁচশো টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, ঠিক আছে। সো ফ্রেন্ড, চলুন বেশি কথা না বলে শুরু করা আজকের এই ভিডিওটা। শুরু করার প্রথমে চ্যানেলের নতুন দর্শক হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। So let start. শুরু করার প্রথমে আরও একটি কথা হলো, আমি একটি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ওই লিঙ্ক থেকে ক্লিক করে ডাউনলোড করলেই তথাপি পারবেন, ঠিক আছে। So friends, let start. Mobile স্ক্রিনে গিয়ে আপনাদের ছোট্ট একটি জানকারি দেওয়া যাক।
প্রথমে যে আপনি আপনাদেরকে লিঙ্কটা দিয়েছি ওই লিঙ্কটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটি অ্যাপস পেয়ে যাবেন। অ্যাপসটি প্লে স্টোর থেকে অ্যান্ড অ্যাপ স্টোর থেকে অল ডাউনলোড করে নিয়ে জাস্ট আপনারা কী করবেন, অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি যখন ওপেন করবেন তখন আমি আপনার কাছে এরকম একটা কিছু ইন্টারফেস চলে দেবে। চলে আসার পর দেখুন, এখান থেকে আমি আপনাকে লাইভ প্রুফ দেখাবো। এখান থেকে আমি আপনাকে বলেছিলাম আমি লাইভ প্রুফ দেখাবো আপনাদেরকে আমি একদিনে কত টাকা এখান থেকে ইনকাম করেছি। একশো বারো টাকা আমি এখান থেকে ইনকাম করেছি। যদি আপনারা যদি ভাবতেছেন যে এটা ফেক, তাহলে ভাই আপনারা ভিডিওটা দেখেন না, তাহলে আপনারা স্কিপ করে চলে যেতে পারেন। কারণ এখান থেকে যদি আপনি যদি দিন যদি ভালো করে অল্প এক থেকে দেড় ঘন্টা যদি কাজ করেন এখান থেকে, তাহলে কিছু ভালো পরিমাণে এখান থেকে কিছু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে কী করতে হবে, সরাসরি আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করে নিতে হবে অ্যান্ড ইমেল আইডি আপনাদেরকে একটি দিতে হবে। দেওয়ার পর আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে আপনারা কী করবেন, ফ্লিপকার্টে চলে যাবেন, ঠিক আছে। অ্যান্ড ফ্লিপকার্ট, অ্যামাজন যে কোনো একটা অ্যাপ্লিকেশন যেখান থেকে আপনারা শপিং করতে চান ওইখান থেকে আপনারা চলে যাবেন। ধরুন আমি ফ্লিপকার্ট থেকে করি, তাহলে আমি ফ্লিপকার্টে চলে আসলাম। ফ্লিপকার্টে চলে আসার পর আমি কী করবো, একটা যে কোনো একটা ফোন বা যে কোনো একটা বস্তু এখান থেকে আমি সিলেক্ট করে নেবো, ঠিক আছে। আপনারা ওয়েট করুন, আমি এই শুধু এই শাড়িটা আমি এখান থেকে সিলেক্ট করবো। এই শাড়িটা সিলেক্ট করার পর এখান থেকে কী করবো, শেয়ারে একটা টাচ করবো। এখানে শেয়ারে টাচ করবো। শেয়ারে টাচ করার লগে লগে এখান থেকে অ্যাপস নাম হলো আনকারো, ঠিক আছে। এই আনকারো এখান থেকে অলরেডি চলে এসেছে। এখান থেকে আমরা কী করবেন, এখান থেকে ডাইরেক্টলি আমরা আনকারো দিতে পারবো, ঠিক আছে। আমরা ডাইরেক্ট এখানে কী করবো, আনকারোতে আমরা চলে যাবো। আনকারো চলে যাওয়ার পর এখান, এখান থেকে আমরা কিছুক্ষণ টাইম ওয়েট করবো। ওয়েট করার লগে লগে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা share now others copy link. আমরা কী করবো, শেয়ার নাও একটা টাচ করবো। শেয়ার নাও টাচ করার পর আমাদের যে আমাদের যে ফ্রেন্ডকে আমরা শেয়ার করতে চাই আমরা ওই ফ্রেন্ডকে এখান থেকে শেয়ার করে দিব, ঠিক আছে। আমরা তিনটি ফ্রেন্ডকে শেয়ার করে দিতে চাই, তাতে এখান থেকে সেন্ড করে দিব।
সেন্ড করে দেওয়ার জন্য এখন আপনি যদি ওই বস্তুটা যদি আপনি অর্ডার করেন বা আপনি যদি কিনতে চান তাহলে কী করবেন, যে কোনো একটা নাম্বারে টাইপ করবেন। টাইপ করার পর আপনি সরাসরি এখানে টাচ করবেন। এখানে টাচ করার লগে লগে আপনাদেরকে ক্রোমে চলে যাবেন। ক্রোমে চলে যাওয়ার লগে লগে আপনাদেরকে অলরেডি আপনাদেরকে ফ্লিপকার্ট অ্যাপসটি নিয়ে যাবে, ঠিক আছে। ফ্লিপকার্ট অ্যাপসটি নিয়ে যাওয়ার পর এখান থেকে কী করবেন, আপনারা ওই বস্তুটি পারচেস করে খুব সহজভাবে নেবেন। এখন বলি ওখান থেকে আমরা টাকা আসলে কীভাবে পাবো। দেখুন অলরেডি ফ্লিপকার্ট এখানে এসে গেছে শাড়িটা, অনেক ভালো একটা শাড়ি, মাত্র পাঁচশো চব্বিশ টাকা দিয়েছে, ফ্রি ডেলিভারি রয়েছে এখান থেকে। এখন ওই অ্যাপসটি থেকে আমরা কীভাবে টাকা ইনকাম, আমরা আমাদের টাকা আমরা উইথড্রল করবো বা আমাদের টাকাগুলো আমরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করবো। এখান থেকে কী করবো, প্রোফাইলে টাচ করবো। প্রোফাইলে টাচ করার পর এখান থেকে কী করবো, মাই আর্নিং, আমরা মাই আর্নিং বলে একটা অপশন দেখতে পারবো। এখান থেকে মাই আর্নিং একটা কী করবো, একটা টাচ করে দেবো, ঠিক আছে। এখান থেকে মাই আর্নিং বলে একটা অপশন দেখতে পারবো আমরা, এখানে একটা টাচ করে দেবো। এখান থেকে টাচ করে দেওয়ার লগে লগে এখান থেকে দেখতে পাচ্ছেন আমি টোটালি একশো বারো টাকা আশি পয়সা এখান থেকে ইনকাম করেছি, কিন্তু এখান থেকে পেয়েছি আমি মাত্র পঁয়তাল্লিশ টাকা পেয়েছি, ঠিক আছে। এখান থেকে মাত্র পঁয়তাল্লিশ টাকা পেয়েছি। পঁয়তাল্লিশ টাকা যদি আমি চাই এখান থেকে লগে লগে এখান দিয়ে আমি উইথড্রল করবো, তার জন্য যেটা করতে হবে পেমেন্টস একটা টাচ করবো। এখান থেকে পেমেন্ট বলে একটা অপশন দেখতে পারবেন আপনারা, কী করবেন, এখানে একটা টাচ করবো। এখানে একটা টাচ করার লগে লগে এখান থেকে আপনাদের ব্যাঙ্ক ডিটেলসগুলো চেক করে নেবেন। ব্যাঙ্ক ডিটেলসগুলো নেওয়ার পর এখান থেকে আমি হাইড করবো, তার জন্য কিছু মনে করবেন না। তারপরে একটা তলে গেট পেড এখানে টাচ করার লগে লগে আপনাদেরকে ব্যাঙ্ক ডিটেল একদম ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে একদম ট্রান্সফার হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার বন্ধু বান্ধব দেখার জন্য সুবিধা করেন। ধন্যবাদ সবাইকে ফুল কন্টিনিউ করার জন্য।